তো রাহান ভাই আজকে কি নিয়ে নিলেন?
ভাই আজকে চুড়ি নিলাম, বাইশ ক্যারেটের চুড়ি এগুলা
মাশাআল্লাহ। তো বন্ধুরা আজকে যারা ভিডিওটা ওপেন করেছেন আপনারা কন্টিনিউ ভিডিওটা দেখবেন। আজকে ডিজাইনগুলো দেখাবো। তো ডিজাইনটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর আপনারা আপনাদের মূল্যবান কমেন্টে জানাবেন আপনারা কোন ডিজাইনগুলো দেখতে চান। আপনাদের জন্য সবসময় আমি ভিডিওর সাথেই থাকবো আর ভিডিও করব আপনাদের কমেন্ট অনুযায়ী ইনশাআল্লাহ। তো এইচএ মিডিয়া ব্লগ চ্যানেলের সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আপনাদের জন্য ছুটে আসি স্বর্ণের মার্কেটে। তো আজকের মূল্যটা আমি জানিয়ে দিলাম, দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ।
বাংলা টাকায় প্রায় এক লাখ আটষট্টি হাজার টাকা।
এক লাখ আটষট্টি হাজার টাকা। তো বন্ধুরা এটা থেকে কিন্তু আপনারা বেশ ভালো টাকা ডিসকাউন্ট পাবেন।
হ্যাঁ
প্রতি বড়িতে নিম্নে বারো হাজার থেকে বারো তেরো হাজার টাকার মতো আপনারা ডিসকাউন্ট পাবেন ইনশাআল্লাহ।
জি।
তো আজকে আমরা দেখবো এখানে যে ডিজাইনগুলো নিয়ে নিলাম, এখানে কিন্তু অনেক ডিজাইন আছে। আমি এবং কি আজকের এক এক জোড়া চুরির ওজন কতটুকু আসে, মূল্য কত আছে বিস্তারিত তুলে ধরবো। আর সাথে জানিয়ে দেবো আজকের গোল্ড প্রাইস একুশ ক্যারেট এবং বাইশ ক্যারেট। তো আপনারা সাথেই থাকবেন ভিডিও জুড়ে, ইনশাআল্লাহ বিস্তারিত জানতে পারবেন।
আর ইনশাআল্লাহ এবার দেখাচ্ছি সব দুই ভরির উপরে গুলা দেখাচ্ছি, এরপরে আবার কম ওজনের মধ্যে দেখাবো ইনশাআল্লাহ।
জি হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আরো একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা আজকে আমি চলে আসলাম সৌদি আরব জেদ্দা আল বালাদ স্বর্ণের মার্কেট রাহান ভাইয়ের কাছে। তো আজকে আমি রাহান ভাইয়ের কাছ থেকে জানবো যে এক গ্রাম স্বর্ণের মূল্য কত এবং এক ভরি স্বর্ণের মূল্য কত, বিস্তারিত আমি তুলে ধরবো আপনাদের মাঝে। আর সাথে আপনাদের কমেন্ট অনুযায়ী সাথে আছে চুড়ি। তো চুড়ির ডিজাইন এবং কি এক এক জোড়া চুড়ি কতটুকু ওজন আসে, কত মূল্য আসে বিস্তারিত আলোচনা করবো এই ভিডিওতে। তো যারা কষ্ট করে আমাদের ভিডিওটা ওপেন করেছেন কন্টিনিউ ভিডিওটা দেখবেন, ইনশাআল্লাহ সকল কিছুই আপনারা জানতে পারবেন খুব সুন্দরভাবে আজকে স্বর্ণের মূল্য একুশ ক্যারেট এবং বাইশ ক্যারেট। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে। আসসালামু আলাইকুম রাহান ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। জি ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন।
হ্যাঁ, তো আজকে আমাদের একটু জানিয়ে দেবেন যে আজকের লোকেশনটা, যে আপনাদের দোকানের লোকেশন অনেকেই কিন্তু জানতে চায়।
এটা হচ্ছে জেদ্দা বালাদ মার্কেট। এখানে জাস্ট গোল্ড না, সবকিছু পাওয়া যায়। প্রবাসী ভাইরা যে যেখান থেকে পারেন এখান থেকে এসে কেনাকাটি করবেন, এখানে সবকিছু একটু কম দামে কিনতে পারবেন আপনারা।
জি, তো যাই হোক, তো বন্ধুরা আমরা আজকে দেখব চুড়ির ডিজাইন। তো দেখেন এখানে কিন্তু
এগুলো হচ্ছে সবকিছু বাইশ ক্যারেটের চুড়িগুলো।
আচ্ছা অনেক সুন্দর সুন্দর চুড়ি নিয়ে নিয়েছে ভাইয়া আজকে। তো আমাদেরকে ওজন এবং কি মূল্যটা জানিয়ে দেবে ভাইয়া। তো এখন বর্তমানে ভাইয়া স্বর্ণের দামটা কি একটু বেড়েছে নাকি?
অনেক বাড়ছে ভাইয়া, ইন্টারন্যাশনাল যে কোনো ইস্যু হবে গোল্ড রেট বাড়বে। তো আপনারা যে কেউ থাকেন বাসায় বসে কেনাকাটি করার আগে আপনারা গুগলে চেক করবেন যে গোল্ডের প্রাইসটা কত আছে, লাইভ প্রাইসটা কত আছে, ওইটা চেক করে মার্কেটে কেনাকাটি করতে আসবেন।
জি
না হলে আপনার একটা ভুল ইয়ে থাকে আপনাদের যে আমি আগে কিনছি তিনশো আশি করে তিনশো পঁচাশি করে, ওই রেট আবার পাওয়া যাবে কিনা। না, গোল্ডের রেট কখনো সেম থাকে না, একটু পর পর চেঞ্জ হয়।
জি
তো আপনারা ওই রেট রেটগুলো যদি আপডেট পান তাহলে আপনারা কেনাকাটি করতে আসলে আপনারা মজা পাবেন, নাহলে আপনাদের ঘুরতে হবে দোকান টু দোকান ঘুরবেন যে রেটটা ওই অ্যাকচুয়াল আগের রেটটা পাওয়া যায় না।
আগের রেট থেকে কমতেও পারে বাড়তেও পারে। সো আপনারা আসার আগে অবশ্যই রেটটা চেক করে আসবেন।
অবশ্যই। তো আমার মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে ডিজাইন দেখানো আর স্বর্ণের মূল্যটা জানানো। আর যে মূল্যটা আমরা জানিই থাকি সেটা থেকে কিন্তু ভাইয়ারা অনেকটা ডিসকাউন্ট করে রাখে। তো যাই হোক, আজকের রেটটা আমরা জানবো একুশ ক্যারেট এবং বাইশ ক্যারেট।
একুশ ক্যারেট রেট আছে আজকে, অনেক বাড়ছে গোল্ডের রেট, তিনশো তেষট্টি রিয়াল জাস্ট গোল্ডের প্রাইস।
জি আচ্ছা, একুশ ক্যারেট।
এরপরে ট্যাক্স লাগালে হ্যাঁ চারশো সতেরো টাকা।
আচ্ছা
এক ভরির দাম আসতেছে চার হাজার আটশো সত্তর রিয়াল,
আচ্ছা,
সাড়ে ছয় লিখেন, আবার সাড়ে ছয় এলো সাড়ে ছয়।
বাংলা টাকা আসতেছে এক লাখ ষাট হাজার টাকা একুশ ক্যারেটের ভরি।
এক লাখ ষাট হাজার টাকা।
হ্যাঁ, বাইশ ক্যারেট আছে তিনশো আশি রিয়াল, ট্যাক্সও আসে চারশো সাতত্রিশ।
জি,
এক ভরির দাম পড়তেছে পাঁচ হাজার সাতানব্বই রিয়াল, বাংলা টাকায় প্রায় এক লাখ আটষট্টি হাজার টাকা।
এক লাখ আটষট্টি হাজার টাকা। তো বন্ধুরা, এটা থেকে কিন্তু আপনারা বেশ ভালো টাকা ডিসকাউন্ট পাবেন। প্রতি ভরিতে নিম্নে বারো হাজার থেকে বারো তেরো হাজার টাকার মতো আপনারা ডিসকাউন্ট পাবেন ইনশাআল্লাহ।
জি,
তো আজকে আমরা দেখবো এখানে যে ডিজাইনগুলো নিয়ে নিলাম, এখানে কিন্তু অনেক ডিজাইন আছে। আমি জাস্ট আপনাদেরকে একটু দেখাই, কারণ ভাইয়া এখান থেকে কিছু নিয়ে নিল। তো এখানে কিন্তু অনেক ডিজাইন আছে, ঠিক আছে। তো সব ডিজাইন তো দেখানো সম্ভব না, ইনশাআল্লাহ এখান থেকে কিছু ডিজাইন আমরা নিয়ে নিলাম। তো ভাইয়ের কাছ থেকে আমরা জানবো ওজন এবং মূল্য। তো আমাদেরকে একটু প্রথম দেখান যে আসলে এটার এটা কি মানে সলিড সবসময় ইউজ করতে পারবে?
এটা সলিড। হ্যাঁ, সবসময় ইউজ করার জন্য এগুলো যারা চায় যে যার মার জন্য নেবে বা ওয়াইফের জন্য, যে রেগুলার পরার জন্য এই চুড়িগুলো বেস্ট।
হ্যাঁ জি। আচ্ছা, আমি একটু ডিজাইনটা দেখাই ভিউয়ার্সদের, কারণ অনেক বোনেরা কমেন্ট করে আমাকে যে অল্প ওজনের ভিতরে চিকনের ভিতরে মজবুত, ঠিক আছে। তো ইনশাআল্লাহ আমরা দেখেন এখানে যেগুলো নিয়ে নিলাম ডিজাইন, এই যে। তো আমরা দেখব এটা ওজন কতটুকু আসে দুই ভরির মধ্যে।
এটা হচ্ছে দুই ভরির মধ্যে। জি,
আচ্ছা মাশাআল্লাহ, দুই ভরির মধ্যে।
রেট আছে দশ হাজার চারশো নব্বই রিয়াল।
আচ্ছা,
এটার বাংলা টাকা আসছে প্রায় তিন লাখ ছেচল্লিশ হাজার টাকা।
তিন লাখ ছেচল্লিশ হাজার টাকা। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সলিড, একদম সলিড, ঠিক আছে। গোল্ডের
এরপরে এটা আছে সেম ওজনের মধ্যে, এটা সলিড না, এটা ডিজাইনের মধ্যে।
ডিজাইনের মধ্যে আসবে।
হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা,
ডিজাইনটা দেখেন,
এটা ওজন কতটুকু আছে ভাইয়া?
সেম চব্বিশ গ্রামের মতো, দুই ভরির উপর একটু।
দুই ভরির উপরে একটু
প্রাইস আছে দশ হাজার চারশো নব্বই রিয়াল। এটার যেই ওজন এটারও সেম ওজন, এটা সলিড বানাইছে আর এটা হালকার মধ্যে একটু বড় বানাইছে, ঠিক আছে।
সেম ওজন। হ্যাঁ জি জি,
এটার প্রাইস আছে দশ হাজার চারশো নব্বই রিয়াল, বাংলা টাকায় প্রায় তিন লাখ ছেচল্লিশ হাজার,
তিন লাখ চৌচল্লিশ হাজার টাকা। আর সৌদি আরবের আসবে কত?
দশ হাজার চারশো নব্বই রিয়াল।
দশ হাজার চারশো নব্বই রিয়াল,
এরপরে এটা, এটা আছে আঠাইশ গ্রামের মধ্যে।
আঠাশ গ্রাম। হ্যাঁ
জি, বারো হাজার দুইশো রিয়ালের মতো আসে এটা,
বারো হাজার দুইশো রিয়ালের মতো আসে সৌদি আরবের মূল্য,
বাংলা টাকায় প্রায় চার লাখ টাকা।
চার লাখ টাকা আসে। তো বর্তমানে স্বর্ণের দামটা অনেক বেশি, আপনারা সবাই জানেন। আর
আমি তো এখন চুড়ি দেখাচ্ছি, এগুলো সাইজ পাওয়া যাবে, বাংলাদেশের সাইজ বলেও দেওয়া যাবে, এখানে সাইজ বলেও দেওয়া যাবে। বাংলাদেশের সাইজ হচ্ছে যেমন two point two, two point four, মানে বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাশ, আঠাশ হচ্ছে লাস্ট সাইজ।
জি জি
এগুলা বলতে পারবেন, সমস্যা চুড়ি কেনার আগে অবশ্যই সাইজটা জেনে নিয়ে আসবেন, তাহলে আর সাইজে কোনো সমস্যা হবে না, পড়তে পারবে। তাহলে ছোট বড় হইলে পরা যায় না, ছোট হলে হাতে ঢুকবে না, বড় হইলে হাতে অনেক লুজ হবে।
জি জি
তো আপনি যখন সাইজটা জেনে আসবেন চুড়ি কিন্তু আপনার জন্য অনেক ভালো হবে।
জি যাক মাশাআল্লাহ, এটাও কিন্তু খুব ভালো একটা আইডিয়া দিল ভাইয়া।
এটা হচ্ছে তিরিশ গ্রামের মধ্যে, এটা নতুন ডিজাইন আসছে,
তিরিশ গ্রামের মধ্যে। আচ্ছা, আমরা একটু ডিজাইনটা দেখে নেই। ডিজাইনটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, মাশাআল্লাহ
তেরো হাজার একশো রিয়াল আসে এটা প্রাইস,
তেরো হাজার একশো টাকা আসে,
বাংলা টাকায় প্রায় চার লাখ বত্রিশ হাজার টাকা,
চার লাখ বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, যারা রুলি পছন্দ করেন মোটামুটি এটা কিন্তু রুলির ক্যাটাগরি অনেক মোটা, এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এই যে
এরপর আসবে সোয়া তিন ভরি, থার্টি এইট গ্রাম,
সোয়া তিন ভরি, থার্টি এইট গ্রাম, সোয়া তিন ভরি দেখতে পাচ্ছেন। এটাও কিন্তু অনেক মোটার ভিতরে, কারণ অনেক বোনেরা আছে যারা তাদের স্বাস্থ্য ভালো, তাদের কিন্তু এটা খুব ভালো মানাবে, ঠিক আছে, অনেক মোটা। তো এটার
ষোলো হাজার ছয়শো রিয়াল আসে প্রাইস,
ষোলো হাজার ছয়শো রিয়াল আসে এটার মূল্য, দেখতে পাচ্ছেন
বাংলা টাকায় প্রায় পাঁচ লাখ আটচল্লিশ হাজার টাকা।
পাঁচ লাখ আটচল্লিশ হাজার টাকা। তো ডিজাইনটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর আপনারা আপনাদের মূল্যবান কমেন্টে জানাবেন আপনারা কোন ডিজাইনগুলো দেখতে চান। আপনাদের জন্য সবসময় আমি ভিডিওর সাথেই থাকবো আর ভিডিও করব আপনাদের কমেন্ট অনুযায়ী ইনশাআল্লাহ। তো এইসি মিডিয়া ব্লগ চ্যানেলের সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আপনাদের জন্য ছুটে আসি স্বর্ণের মার্কেটে। তো আজকের মূল্যটা আমি জানিয়ে দিলাম, দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ।